ভালোবাসা। হিন্দু আমার ধর্ম, ধর্ম, রক্ত আমার লাল, লাল। আমি যার ভক্ত, ভক্ত, নাম তার মহাকাল। বাউরা গ্রামে জন্ম নিয়েছি, বাউরা গ্রামেতেই মরব, মরব। বাউরা গ্রাম হলো আমার ভালোবাসা, ভালোবাসা। মাইক কম্পিটিশনের ময়দানে ময়দানে এই পূর্ব বর্ধমান জেলার বাউরার বাউরার নিউ মা দুর্গা সাউন্ডকে সবাই বলে, সবাই বলে এলাকার এলাকার বাদশাহ।
आशिक हूँ मैं, कातिल भी हूँ।
নিউ মা দুর্গা সাউন্ড, নিউ মা দুর্গা সাউন্ড, নিউ মা দুর্গা সাউন্ড, বাউরা, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
DJ, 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 Ronnie, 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 Ronnie.
Drop the beat.